আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের আমি দেখাবো আমাদের প্রজেক্টের জন্য কিভাবে আমরা নৌকা বানিয়ে নিলাম। এটা সম্পূর্ণ ড্রাম দিয়ে, তাই আমরা ভালো মানের ড্রাম বাছাই করে কিনেছি। এই ড্রাম দিয়ে নৌকা বানানোর ক্ষেত্রে আমাদের দরকার দক্ষ কারিগর, যারা সহজে এটা তৈরি করতে পারবে। তারপর আমরা আমাদের নকশাগুলো তাদেরকে দেখাই এবং তারা বলে পারবে। প্রথমে আমরা 3 mm অ্যাঙ্গেল দিয়ে এটা সাজিয়ে নেওয়ার চেষ্টা করি। এটার দৈর্ঘ্য মূলত 6 ফিট আর প্রস্থ 36 ইঞ্চি, যা ড্রামের মাপ অনুযায়ী সরাসরি কেটে নিয়ে তারপর এটা ঝালাই কাজ সম্পাদন করা হয়। আমরা অনেক জায়গায় এই প্রসেসটা দেখিয়েছি, কিন্তু দক্ষ কারিগর ছাড়া এটা প্রস্তুত করা সম্ভব না। তাই আমাদের বিশ্বস্ত বন্ধু, আমাদের খুব কাছের বন্ধু জালাল স্টিল, যার স্বত্বাধিকারী আমার বন্ধু সোহান, সে আমার অতি কাছের একজন বন্ধু। তার কাছে প্রথমে এটা দেখিয়ে আমরা সুন্দরভাবে সাজিয়ে নেই। এটা সূক্ষ্ম মাপ ছাড়া এটা সম্পাদন করা সম্ভব নয়। এটার পুরো প্ল্যান আমি সাজিয়েছিলাম আর বাস্তবায়নে রূপ দিয়েছিল আমার বন্ধু সোহান। সে খুব দক্ষতার সাথে এটা তৈরি করছিল। ড্রাম দিয়ে নৌকা বানানো এটা খুবই সহজ বিষয়, কিন্তু আমরা চাচ্ছিলাম একটু ইউনিকভাবে কীভাবে এটা তৈরি করা যায়। যেহেতু আমরা মাছের খাবার দেব এর মাধ্যমে, তাই সুন্দরভাবে এই ফ্রেমটা তৈরি করা হয়। অবশেষে ঝালাই কাজ শেষ করা হয়। পুরো ফ্রেম তৈরি করার পরে এখন এটা প্রস্তুত আমাদের পুকুরে ভাসানোর জন্য। অবশেষে এটা উত্তোলনের পরে সরাসরি আমাদের প্রজেক্টে নিয়ে আসা হয় এবং কাঠের ফ্রেম দিয়ে এটা সাজানো হয়েছে। মাশাআল্লাহ, এটা আমার ভর নিতে পুরোপুরি সক্ষম। আশা করি এটা ডুববে না ইনশাআল্লাহ। প্রথমে বিশ্বাস করতে পারিনি এটা এত সুন্দরভাবে কাজ করবে। আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ রেডি। আশা করি এটা আমাদের কাজকে আরো সহজ করবে। জালাল স্টিলকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর একটি জিনিস তৈরি করে দেওয়ার জন্য। আপনাদের কাছে এটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।